লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ প্রথম দফা ও দ্বিতীয় দফার ভোটের পরে তৃতীয় দফার ভোট হবে সাত মে দুই হাজার চব্বিশ। আসামের মধ্যে কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে। একটি আসন হচ্ছে কোকরাঝাড়, আরও একটি আসন হচ্ছে ধুবড়ি, তারপরে আরও একটি আসন রয়েছে বরপেটা, আরও একটি আসন রয়েছে তার সাথে সাথে গুয়াহাটি। এখানে চারটি আসন রয়েছে। এই চারটি আসনে তৃতীয় দফার যখন ভোট হবে সাত মে, তখন সারা দেশের সাথে সাথে আসামের এই চারটি আসনের মধ্যে ভোট হবে বা নির্বাচন হবে। কোকরাঝাড় লোকসভা আসন থেকে ভারতীয় জাতীয় কংগ্রেস অর্থাৎ কংগ্রেস প্রার্থী করেছে গার্জান মহাশারীকে, এখান থেকে কংগ্রেস প্রার্থী করেছে। কোকরাঝাড় থেকে বিজেপি জোটের যাকে প্রার্থী করা হয়েছে তার নাম হচ্ছে জয়ন্ত বসুমতারি। এখানে বিজেপির নয়, বিজেপির সাথে জোটের একজন প্রার্থী রয়েছেন এই আসন থেকে। ধুবড়ি থেকে কংগ্রেস প্রার্থী করেছে রাকিবুল হোসেনকে, এখান থেকে বিজেপি প্রার্থী করেছে জাভেদ ইসলামকে। এখান থেকে এআইইউডিএফ এর প্রার্থী রয়েছে, উনি হচ্ছেন মৌলানা বদরুদ্দিন আজমল, যিনি ওখান থেকে এমপি বা সংসদ। তার সাথে সাথে বরপেটা থেকে বিজেপির জোটের প্রার্থী রয়েছেন ফণীভূষণ চৌধুরী, বরপেটা থেকে এখান থেকে বিজেপির সাথে জোটের প্রার্থী রয়েছেন। আর এখান থেকে যে কংগ্রেস প্রার্থী দিয়েছে বরপেটা থেকে, উনি হচ্ছেন দীপ ভাইয়াকে এখান থেকে প্রার্থী করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। আরও একটি আসন হচ্ছে গুয়াহাটি। গুয়াহাটি থেকে বিজেপি প্রার্থী করেছে বিজুলি কলিতা মেদিকে, এখান থেকে বিজেপির পক্ষ থেকে টিকিট দেওয়া হয়েছে, প্রার্থী করা হয়েছে। আর গুয়াহাটি থেকে কংগ্রেস যাকে প্রার্থী করেছে মীরা বরঠাকুর গোস্বামীকে, এখান থেকে কংগ্রেস প্রার্থী করেছে গুয়াহাটি আসন থেকে। এখানে যে আসামের চারটি আসন রয়েছে সেই আসনের প্রার্থীর নাম এবং তালিকা, তার সাথে সাথে তারিখ বলা হয়েছে।